আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি বিগত কিছুদিন যাবৎ আমার ইউটিউব চ্যানেল বিভিন্ন ভিডিওর কমেন্টে দেখতে পাচ্ছি, অনেকে কমেন্ট করছে যে ভাইয়া, ইন্ডিয়া বাংলাদেশের ব্যাপার নিয়ে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করানোর জন্য ডক্টর ইউনূস সরকারকে এই করে ফেলবে, সেই করে ফেলবে, কই 11 মাস তো চলে গেল, এখনো কিছুই তো করেনি, শুধু করবে শুনি, বৈঠক হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, অনেক কিছুই শুনি। আসলে ভাই, আমাদের একটা ব্যাপার বুঝতে হবে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের এখনো কোনো যুদ্ধ অবস্থা তৈরি হয়নি। ছোটখাটো এইসব রাজনৈতিক ইস্যুর কারণে একটা সার্বভৌমত্ব দেশের মধ্যে ইন্ডিয়া হামলা করে বসে থাকবে, এগুলো আমরা যারা চিন্তা করি পাগলের পোলা। একটা সরকার ষড়যন্ত্রমূলক হোক বা এমনি গণ অভ্যুত্থানে পতন হলে ফিরে আসতে এবং আবার ওই রাজনৈতিক দলটাকে ইস্টাবলিশ করতে অনেক সময় লেগে যায়। কিন্তু ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক থাকার কারণে কূটনীতিকভাবে ডক্টর ইউনূসকে যত প্রেসারে ফেলা এবং যত চাপ দেওয়ার সকল কিছু ইন্ডিয়া দিয়ে যাচ্ছে এবং দফায় দফায় সর্বদলীয় রাজনৈতিক দলের সাথে বৈঠক বসছে এবং সকলের সম্মতিক্রমে বিভিন্ন ধরনের কূটনীতিক চাপ দিচ্ছে ডক্টর ইউনূস সরকারকে। এই কিছুদিন আগেও তিন বাহিনীর প্রধানের সাথে বাংলাদেশ দেশের ব্যাপার নিয়ে নরেন্দ্র মোদীর দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে যা যা পদক্ষেপ নেওয়ার তা তা নিতে বলেছে। তার মানে এই না যে বাংলাদেশে হামলা করার নির্দেশ দিয়েছে। পদক্ষেপ অনেক কিছু হতে পারে, সেটা তো আর ওরা জনসমাগমে বলবে না। জাস্ট বৈঠক হয়েছে বাংলাদেশের ব্যাপার নিয়ে আর কিছু পদক্ষেপ নিতে বলেছে, সেটাই নিউজে এসেছে, আর অন্য কিছু আসেনি। আর যারা আওয়ামী লীগের সমর্থক করেন তারা হতাশ হওয়ার কিছু নেই। তারা যদি ইন্ডিয়া ডিপেন্ডেন্ট হয়ে যান, ইন্ডিয়া কিছু করবে, ইন্ডিয়া আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন করাবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিবে, আমরা বসে থাকবো ঘরে ঘরে এবং শুধু চিন্তা করবে ইন্ডিয়া কিছু করতেছে না কেন, ইন্ডিয়া কিছু করবে। আর ভাই, ইন্ডিয়া হচ্ছে আলাদা একটা দেশ। আমরা বাংলাদেশে বসবাস করি এবং আমরা বাংলাদেশের রাজনীতি করি। আওয়ামী লীগ কোনো ইন্ডিয়ার রাজনৈতিক কোনো দল না। ইন্ডিয়ার সাথে অ্যালায়েন্স আছে বিধায়, ইন্ডিয়ার সাথে একটা ওই রাজনৈতিক দলের সম্পর্ক আছে বিধায় ইন্ডিয়া একটু সাপোর্ট দিচ্ছে, বা এই রাজনৈতিক দল যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে বা সরকার আবার ক্ষমতায় আসে, ইন্ডিয়া একটু বাংলাদেশে ছড়ি ঘুরাতে সুবিধা হবে, কারণ সম্পর্ক থাকার কারণে। এটাই হচ্ছে মেইন রিজন, তাছাড়া আর অন্য কিছু না। এখন আমরা শুধু ইন্ডিয়া ডিপেন্ডেন্ট হলে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রত্যাবর্তন করানো কঠিন হয়ে যাবে। ইন্ডিয়ার সাপোর্ট এবং ইন্ডিয়া যত কূটনীতিক চাপ দ্বারা সরকারকে দিচ্ছে এবং আওয়ামী লীগের যারা যারা সাধারণ সমর্থক আছে, তারা নিজেরা সংগঠিত হয়ে নিজেরা কিভাবে রাজপথ দখল করবেন এবং নিজেরা কিভাবে এ সরকারকে রাজপথ দখল করে হটাবেন, সেভাবে অগ্রসর হতে হবে। কারণ একটা দেশের উপর ডিপেন্ডেন্ট হয়ে কখনো সরকার হটানো যায় না। আমরা এটা কেন বুঝি না? আমেরিকা ডিপ স্টেটের মাধ্যমে শেখ হাসিনা সরকার হটিয়েছে। আমেরিকার নাগরিক এসে কি শেখ হাসিনা সরকারকে হটিয়েছে, নাকি আমেরিকার সেনাবাহিনী পাঠিয়ে শেখ হাসিনা সরকারকে হটিয়েছে? কূটনীতিকভাবে আমেরিকা বলেন, পাকিস্তান বলেন, সহায়তা করেছে অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টের যারা মানুষ ছিল তাদেরকে ফান্ডিং দিয়ে বলেন, কূটনীতিকভাবে বলেন এবং বিভিন্ন ধরনের ট্যাকটিক্স দিয়ে বলেন, আর্মিকে প্রেসার দিয়ে বলেন। কিভাবে করেছে? সাধারণ জনগণ দিয়েই কিন্তু, বাংলাদেশের জনগণ দিয়েই কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। সাধারণ জনগণকে সংগঠিত করেছে, ফান্ডিং করেছে বাইরে থেকে, কিন্তু কূটনীতিক চাপ দিয়েছে আমেরিকা সেনাবাহিনীর উপর স্যাংশন দিয়ে দিবে, জাতিসংঘ থেকে বিভিন্ন বক্তব্য দিয়ে আর্মিকে ভয় দেখিয়েছে। কিন্তু মেইন কাজটা করতে হয়েছে কাদেরকে? বাংলাদেশের সাধারণ জনগণকে। তারপরে কিন্তু এত কিছু হওয়ার পরে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এই সেম ভাবে এখন ইন্ডিয়া আওয়ামী লীগকে হয়তো সাপোর্ট দিচ্ছে, আওয়ামী লীগের সমর্থন যারা করে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু মেইন কাজটা করতে হবে বাংলাদেশের জনগণকে, মেইন কাজটা করতে হবে আওয়ামী লীগের সমর্থন যারা করে তাদেরকে রাজপথে নেমে, আর বাকিটা সমর্থন হিসেবে, কূটনীতিক হিসেবে যা করার ইন্ডিয়া আমাদেরকে করবে। তাই ইন্ডিয়ার উপর তিন বাহিনী বৈঠক বসেছে, সর্বদলীয় বৈঠক বসে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, এগুলো শুনে অতি উৎসাহিত হওয়ারও কিছু নেই এবং হতাশ হওয়ারও কিছু নেই। তাদের কাজ তারা করে যাচ্ছে, আমাদের কাজ, আপনাদের কাজ ঠিকভাবে আমাদের করতে হবে এবং সংগঠিত হয়ে জনগণকে নিয়ে রাজপথে নেমে এ সরকারের পতন করে তারপর আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন ঘটাতে হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। তাহলেই তো আগামীতে আওয়ামী লীগ মাথা উঁচু করে রাজনীতি করতে পারবে। তা না হলে শুধু ইন্ডিয়া ডিপেন্ডেন্ট হয়ে ঘরে বসে বসে আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাতে পারবেন না, বাংলাদেশের শেখ হাসিনারও প্রত্যাবর্তন ঘটানো এত সম্ভব হবে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।